মঞ্চে উপস্থিত আছে আমাদের সব সময়ের সাথী, সুখ দুঃখের সাথী, যুবকদের আবেগ জামিল চৌধুরী মহাশয়।
চার চাকার জগতে আলোড়ন সৃষ্টিকারী সেকেন্ড হ্যান্ড শোরুমের নাম এস এম কার বাজার। আপনি কি খুঁজছেন আপনার স্বপ্নের চার চাকা? কোথায় পাবেন দামে সস্তা, মানে ভালো, বিশ্বাসে একদম নির্ভরযোগ্য? তাহলে আর চিন্তা কিসের, চলে আসুন এস এম কার বাজারে। এখানে পাবেন আপনার মন পছন্দের ঝকঝকে সেকেন্ড হ্যান্ড গাড়ি, সাথে আছে লোনের সুবিধা, এক্সচেঞ্জ অফার, সহজ ইএমআই ব্যবস্থা। আপনার স্বপ্ন এবার হবে বাস্তব। আমাদের ঠিকানা এস এম কার বাজার, বেলডাঙ্গা ভাবতা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে, মুর্শিদাবাদ। যোগাযোগ nine eight five one eight zero two five four zero.
বিজয়া সম্মেলনীতে জনপ্লাবন, বিকন্ননগরে তৃণমূল কংগ্রেসের ঐক্যের প্রদর্শন। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রেজিনগর বিধায়ক জনাব রবিউল আলম চৌধুরী মহাশয়ের উদ্যোগে বেলডাঙ্গা দুই ব্লক তৃণমূল কংগ্রেসের আয়োজনে অনুষ্ঠিত হল এক ঐতিহাসিক বিজয়া সম্মেলনী। আজ বিকলনগর নিম্ন বনিয়াদি বিদ্যালয়ের প্রাঙ্গণ পরিণত হয় এক বিশাল জনসমুদ্রে। মাঠ জুড়ে উচ্ছ্বাস, আবেগ আর তৃণমূলের পতাকার ঢেউ। সভামঞ্চে উপস্থিত ছিলেন জেলা সভাপতি অপূর্ব সরকার মহাশয়, জেলা পরিষদ সভাধিপতি রুবিয়া সুলতানা, সহ সভাধিপতি আতিবুর রহমান, জেলা ছাত্র সভাপতি শান শাইন, জেলা মহিলা সভানেত্রী ফতেমা খাতুন, রেজিনগর বিধায়ক রবিউল আলম চৌধুরী মহাশয় এবং রেজিনগর বিধানসভার তরুণ নেতা জামিল চৌধুরী মহাশয়। এছাড়া উপস্থিত ছিলেন বেলডাঙ্গা এক পঞ্চায়েত সমিতির সভাপতি আজাদ মণ্ডল, ব্লক নেতৃত্ব ওয়াহিদুর রহমান, সুজিত দাস, কোরবান আলী, যুব সভাপতি নূর আলম শেখ, অঞ্চল সভাপতি হাফিজুর রহমান ও সাদেক আলী, শ্রমিক সংগঠনের সভাপতি সুকুমার মণ্ডল, মহিলা সভানেত্রী সরজিনা বিবি ও সেরিনা বিবি। সভাস্থলে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সদস্য ডালিম শেখ, লালটু শেখ, আতিয়াউর রহমান শেখ আতা, মোজাউদ্দিন সহ বহু নেতৃত্ব ও হাজার হাজার কর্মী সমর্থক। উচ্ছ্বাসে মুখরিত বিকন্ননগর প্রাঙ্গণ আজ যেন পরিণত হয়েছে উৎসবে। নেতৃবৃন্দের বক্তব্যে উঠে আসে ঐক্য, উন্নয়ন ও সংগ্রামের বার্তা। শেষে রেজিনগর থেকে বেলডাঙ্গা পর্যন্ত প্রতিধ্বনিত হয় একটাই আওয়াজ, মানুষের দল, মমতার দল, তৃণমূল কংগ্রেস। Bureau report, Bartabahi news.